জান্নাত জাহান্নাম কিন্তু দুই, ভালো খারাপ দুই। আপনি দেখবেন আদম হাওয়া, এটা হচ্ছে দুই। আসমান জমিন, এটা হচ্ছে কি দুই। যে আপনি কোনটা নেবেন, আপনার ডিভাইস কিন্তু খালি থাকবে না। আপনার অন্তরের মাঝে একটা ডিভাইস আছে, এই দুইয়ের মাঝে একটার মধ্যে আপনাকে যেতেই হবে। পৃথিবী টিকে আছে দুইটা জিনিসের উপরে, এটা অনেকে জানে না। আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে পৃথিবী যে দুই জিনিসের উপরে টিকে আছে। তা আপনারা এই ভিডিওটি আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি স্কিপ করেন তাহলে বুঝবেন না। অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে তুলে ধরা হয়েছে, মানুষ কি করলে জাহান্নাম যাবে কিংবা জান্নাতে যাবে, এর প্রতিটা ব্যাখ্যা কিন্তু এই আজকের এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। তো তো আমি যেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত দুই জিনিসের মধ্যে কিভাবে টিকে আছে, সেটা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। তো আপনার প্রথম সংজ্ঞা হচ্ছে যে পৃথিবী যেমন দুই জিনিসের উপরে টিকে আছে কিভাবে, যে আপনারা প্রশ্ন করতেই পারেন, তার উত্তর হচ্ছে যে জান্নাত জাহান্নাম কিন্তু দুই, ভালো খারাপ দুই। আপনি দেখবেন আদম হাওয়া, এটা হচ্ছে দুই। আসমান জমিন, এটা হচ্ছে কি দুই। তাহলে আপনি যদি এই ধরনের হিসাবগুলো করেন তাহলে দেখবেন সব কিছু দুইয়ের ভিত্তিতে কিন্তু আপনারা টিকে আছি বা আমরা টিকে আছি। তো আপনি দেখবেন যে এই ধরনের আপনাদের মনের মাঝে কিন্তু আপনার যে মেন যে মূল যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে আপনার মনের মাঝেও কিন্তু জায়গা হবে, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে খারাপ। আপনি কোন কাজ করতেছেন আপনার জায়গা কিন্তু ওইটাই নেবে। আপনার মূল পয়েন্ট আমার যে ভিডিওটা যে জন্য তৈরি করা সেটা হচ্ছে যে ইবলিশ শয়তান আমাদেরকে কোন জায়গায় ফেলবে ধোকার মধ্যে, সেটা হচ্ছে যে আপনি যদি যখনই ভালো কাজ করবেন তখন কিন্তু খারাপের দিকে আপনাকে টানতে পারবে না। আর যদি আপনি খারাপ কাজটা না ছাড়েন কিংবা ভালোর দিকে না ঝুঁকেন তখন কিন্তু আপনার খারাপের দিকে হান্ড্রেড পারসেন্ট আপনি ঝুঁকে যাবেন, কারণ আপনি দুইয়ের মধ্যে যে কোনো একটার মধ্যে আপনাকে যেতেই হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই দুইয়ের কি সাতমর্ম কিংবা দুইয়ের কত গুরুত্বপূর্ণ, দুইয়ের মধ্যে আপনি কোনটা নেবেন এটাই হচ্ছে বোঝার বিষয় যে আপনি কোনটা নেবেন। আপনার ডিভাইস কিন্তু খালি থাকবে না, আপনার অন্তরের মাঝে একটা ডিভাইস আছে, এই দুইয়ের মাঝে একটার মধ্যে আপনাকে যেতেই হবে। তো আপনি কোনটার মধ্যে যাবেন, হ্যাঁ, এটা জানার জন্যে কিন্তু আপনার এগুলো বুঝতে হবে যে সব কিছু যেহেতু দুইয়ের ভিত্তিতে কাজ করে, তো আপনার অন্তরে যে খালি জায়গাটা আছে সেই ডিভাইসটা কিন্তু দুইয়ের যে কোনো এক জায়গায় যেতেই হবে। তো আপনাকে সবসময় ভালো জায়গায় নিয়ে যেতে হবে। যখন আপনি ভালো কাজগুলো করবেন, হ্যাঁ, ভালো কাজের সঙ্গে জড়িত হবেন, সেই ডিভাইসটা কিন্তু আপনার ভালো দিয়ে পরিপূর্ণ হবে, খারাপের জায়গা থাকবে না। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যদিও না বুঝতে পারেন বা আমার যদি বলার মাঝে কোনো মানুষ হিসেবে ভুল হতেই পারে, ভুলটি আপনারা বলে যাবেন যে কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে। কিন্তু আপনারা যদি এই তথ্যগুলো নিজেও জানেন এবং অন্যকে জানায় দেন, আমি মনে করি যে উপকৃত হবেন এবং এই ধরনের ভিডিওগুলান বেশি বেশি শেয়ার করবেন। আর এর মাঝে কি গ্যাপটা আছে সেটা আপনি জানাই দিবেন, এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু ওই ওগুলো নিয়ে আসার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।